আমাদের আজকের আলোচনার বিষয় কিন্তু বেশ জরুরি। মানে আমরা তো প্রায়ই মোবাইল ফোনটা একটু এদিক ওদিক হলে সার্ভিসিং দোকানে দিয়ে আসি, তাই না?
হ্যাঁ, একদম। এটা তো খুব সাধারণ একটা ব্যাপার এখন।
কিন্তু এই সাধারণ কাজের পেছনেও যে মারাত্মক ঝুঁকি থাকতে পারে, ধরুন ব্যক্তিগত তথ্য চুরির মতো ঘটনা, সেটা কি আমরা সবসময় ভাবি?
হুম, সত্যি বলতে অতটা হয়তো ভাবা হয় না।
আমাদের হাতে চাঁপাইনবাবগঞ্জের একটা ঘটনা নিয়ে একটা রিপোর্ট এসেছে। সেখানে ঠিক এমনটাই নাকি ঘটেছে। মানে একজনের ব্যক্তিগত ছবি ফোন থেকে চুরি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে।
ও, এটা তো খুবই উদ্বেগজনক খবর।
হ্যাঁ, এবং অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়েছে। চলুন এই ঘটনাটা একটু বিস্তারিত দেখি।
নিশ্চয়ই, কারণ এটা সরাসরি বিশ্বাসের প্রশ্ন তোলে। আমরা যখন ফোন বা ল্যাপটপ সারাই করতে দিই, তখন তো একটা বিশ্বাসের জায়গা থেকেই দিই, তাই না?
ঠিক তাই।
সেই বিশ্বাসটা ভাঙলে কি হতে পারে, চাঁপাইনবাবগঞ্জের এই ঘটনাটা হয়তো তারই একটা মানে জলজন্ত উদাহরণ।
একদম। রিপোর্টে যা বলছে, চাঁপাইনবাবগঞ্জের মিল্কি মহল্লার সাব্বির হোসেন নামে এক ব্যক্তির একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে।
আচ্ছা।
তো একজন গ্রাহক তার ফোনটা সারাতে দেন সেখানে। অভিযোগটা হলো, ওই সাব্বির নামের লোকটি ফোন থেকে গ্রাহকের সব পার্সোনাল ছবি কপি করে নেয়।
সর্বনাশ! মানে ফোন আনলক অবস্থায় পেয়েছিল, নাকি অন্য কোনোভাবে?
সেটা বিস্তারিত বলা নেই, তবে ছবি কপি করেছে। এবং এখানেই শেষ না, এরপর ওই গ্রাহকের নামেই ফেসবুকে একটা ফেক আইডি খুলে ছবিগুলো পোস্ট করে দেয়।
ভাবা যায়! এটা তো শুধু তথ্যের অপব্যবহার নয়, রীতিমতো হয়রানি, মানে সম্মানহানির চেষ্টা।
হ্যাঁ।
এটা কিন্তু বেশ গুরুতর অপরাধ। এখানে দেখুন কয়েকটা ব্যাপার আছে। এক, আজকাল ফোন থেকে ডেটা কপি করাটা মানে টেকনিক্যালি খুব কঠিন না, যদি অ্যাক্সেস পাওয়া যায়।
হুম, ঠিক।
আমরা ম্যালওয়্যার নিয়ে যতটা ভয় পাই, এই যে ফিজিক্যাল অ্যাক্সেস, মানে ফোনটা হাতে পেয়ে যাওয়া, এই ঝুঁকিটা হয়তো অনেকেই ভাবি না।
ঠিক বলেছেন।
দুই নম্বর হল এই যে ফেক প্রোফাইল বানিয়ে হয়রানি করা, এটা তো পরিচিত একটা প্যাটার্ন। আর তিন, রিপোর্টের শিরোনামে একটা ব্ল্যাকমেলিং চক্রের ইশারা আছে দেখলাম।
হ্যাঁ, শিরোনামে আছে, যদিও ঘটনার বিবরণে আপাতত ছবি ছড়িয়ে দেওয়ার কথাই বলা হয়েছে।
হুম, হতে পারে এটা একটা বৃহত্তর চক্রের অংশ, অথবা ছবি দিয়ে পরে ব্ল্যাকমেল করার উদ্দেশ্য ছিল। সেটা তদন্তে হয়তো বেরোবে।
ভুক্তভোগী কিন্তু চুপ করে থাকেননি, উনি চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেন।
খুব ভালো করেছেন, এটা জরুরি ছিল।
পুলিশও বেশ দ্রুত ব্যবস্থা নিয়েছে। অভিযুক্ত সাব্বির হোসেনকে, বয়স বত্রিশ, আলীনগর বিদিরপুর এলাকা থেকে আটক করা হয়েছে।
আচ্ছা।
আর তার দোকান থেকে একটা কম্পিউটারও জব্দ করা হয়েছে।
ওফ, কম্পিউটার! তার মানে ওই কম্পিউটারে হয়তো আরও অনেকের ডেটা থাকতে পারে।
হ্যাঁ, তেমনটাই সন্দেহ করা হচ্ছে। থানার এসআই রাজু আহমেদ জানিয়েছেন, অভিযোগটা খতিয়ে দেখা হচ্ছে, আর ওসি মতিউর রহমান বলেছেন মামলা প্রক্রিয়াধীন, তদন্তের পর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশের পদক্ষেপগুলো ঠিকঠাকই মনে হচ্ছে। এখন তদন্তটা ঠিকমতো হওয়া দরকার। ওই কম্পিউটার থেকে কি পাওয়া যায় সেটা খুব গুরুত্বপূর্ণ হবে।
অবশ্যই।
কিন্তু এই একটা ঘটনা আমাদের কি শেখায়? এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এরকম আরও ঘটছে যা আমরা জানতে পারছি না?
এটাই তো চিন্তার বিষয়। ফোন সার্ভিসিংয়ে দেওয়ার আগে তাহলে আমাদের কি করা উচিত?
দেখুন, সবচেয়ে নিরাপদ হলো যদি সম্ভব হয় ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করে দেওয়া, মানে সব মুছে ফেলা।
কিন্তু সব ডেটা ব্যাকআপ নিয়ে মুছে ফেলা, সেটা কি সবসময় সম্ভব? ধরুন ফোনটাই চালু হচ্ছে না বা ডিসপ্লে ভাঙা।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা। ঠিক বলেছেন। যদি রিসেট করা না যায় তাহলে ঝুঁকিটা তো থেকেই যাচ্ছে। সেক্ষেত্রে কার কাছে ফোনটা দিচ্ছি, সেই সার্ভিস সেন্টার বা দোকানটা কতটা নির্ভরযোগ্য সেটা দেখা খুব জরুরি।
হুম, বিশ্বস্ত জায়গা খোঁজা।
হ্যাঁ, হয়তো পরিচিত বা নামকরা কোনো জায়গায় দেওয়াটা কিছুটা হলেও নিরাপদ। কিন্তু সত্যি বলতে কি, একশো ভাগ নিরাপত্তা হয়তো কোথাও নেই, যদি কেউ অসৎ হয়।
তাহলে এই আলোচনার মূল কথাটা দাঁড়াচ্ছে যে আমাদের এই যে ডিভাইসগুলো, যাতে এত ব্যক্তিগত তথ্য থাকে, এগুলো সারাই বা অন্য কোনো কারণে কারো হাতে দেওয়ার আগে ভীষণ সতর্ক থাকতে হবে।
একদম। চাঁপাইনবাবগঞ্জের ঘটনাটা একটা বড় ওয়ার্নিং সাইন বলতে পারেন সবার জন্য।
হ্যাঁ।
আর শেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে, এই ধরনের ঘটনাগুলো কি শুধু কিছু খারাপ লোকের কাজ, নাকি এর পেছনে আরও কিছু আছে? মানে ধরুন, পুরো সার্ভিসিং ইন্ডাস্ট্রিতে ডেটা সুরক্ষা নিয়ে যথেষ্ট সচেতনতা বা পেশাদারিত্বের অভাব?
অথবা ব্যবহারকারী হিসেবে আমরাও হয়তো যথেষ্ট সতর্ক নই।
ঠিক তাই। এই পরিষেবাগুলোর উপর আবার ভরসা কিভাবে তৈরি হবে বা ফিরিয়ে আনা যাবে? কার কি দায়িত্ব এখানে? মানে ডেটা সিকিউরিটির যে প্র্যাকটিসগুলো, সেগুলো কি আদৌ যথেষ্ট? এটাই হয়তো এখন বড় প্রশ্ন।